আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, Mukta's Recipe-তে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে আমি একটা নতুন রেসিপি রান্না করে দেখাবো। খুব সহজ সাধারণ একটা রান্না। এটা হচ্ছে মূলা শাক। মূলা শাক আমি কীভাবে ভেজে রান্না করি আপনাদের সঙ্গে ওইটা শেয়ার করব। বিভিন্ন জন বিভিন্ন রকম করে রান্না করে থাকেন, কিন্তু আমি যেভাবে রান্না করি আপনাদের সঙ্গে সেইটা শেয়ার করলাম। খুব সিম্পল একটা রান্না। মূলা শাকের উপর যে শুকনা কাঁচামরিচ, শুকনা মরিচ দেওয়া আছে, কাঁচামরিচ তো আছেই, শুকনা মরিচ এভাবে ভেজে দিলে কি যে খাইতে লাগে। এভাবে আমি দিই, কারণ ভাতের সঙ্গে শাকের সাথে এই মরিচগুলো খাইতে ভালো লাগে। শুকনা মরিচ দাঁত দিয়ে কেটে কেটে আহ শান্তি লাগে। এই যে নিয়ে নিয়েছি আমার সতেজ মূলা শাক। এগুলো তো শীতকালে পাওয়া যায়, কিন্তু সিজন ছাড়া যদি পাওয়া যায় তাহলে তো ভালোই লাগে খাইতে। মূলা শাক অনেকে পছন্দ করে না, অনেকেই পছন্দ করেন। শাক খাওয়া আমাদের সবার জন্য জরুরি। আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, দুইটা পেঁয়াজ, বড় সাইজের দুটো পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিয়ে নিয়েছি। কাঁচা মরিচগুলো ফালি করে নিয়ে নিয়েছি। রসুনের কোয়াগুলো আমি কুচি কুচি করব। সব ইনগ্রেডিয়েন্টস আমি রেডি করে রাখতেছি, যা আমার পরবর্তীতে রান্নায় কাজে লাগবে। আমি শাকগুলো কেটে ধুয়ে এক সাইডে রেখে দিয়েছিলাম। চুলায় দিয়ে দিয়েছি একটা কড়াই, শাক দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ ফালি করে রাখছিলাম ওগুলো দিয়ে দিলাম, আর এক চামচ একটু লবণ দিয়ে দিয়েছি। সবগুলো একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। আমি 3 মিনিট পরে এসে দেখি আমার রান্না এই পর্যায়ে চলে এসেছে। আমি এক ফোঁটাও পানি ইউজ করি নাই এখানে, শাক থেকে পানি বের হইতেছে দেখেন। এই যে রান্না আমার এই পর্যায়ে চলে এসেছে। শাকের মধ্যে বেশি করে পেঁয়াজ আর রসুন দিলে খাইতে খুব ভালো লাগে। আমি সবসময় শাকে রসুন পেঁয়াজ বেশি করে রাখার চেষ্টা করি। আমার রান্না খুব সাধারণ, আমি রান্না বান্না করি, বেশি গর্জিয়াস রান্না করি না। আপনাদের যদি ভালো লাগে থাকে আমার রান্নাগুলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন দেখতেছেন তারা একটু অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এটা আমার তুলে নিয়ে নিয়েছি, আমি শাকগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন চুলায় উঠে দিয়েছি একটা কড়াই, কড়াই দিয়ে দিয়েছি মরিচ, শুকনো মরিচ 3টা দিয়ে দিলাম, রসুনের কুচিগুলা যেগুলো আমি কেটে রেখেছিলাম।
ভালো করে নাড়াচাড়া করে নেব। ব্রাউন কালার আসলে আমি রেখে দেব। আমি আগে মরিচ দিয়ে নিয়েছি, কারণ আগে মরিচ না দিলে মরিচের কালার আসে না। আর এগুলো যেহেতু আমি দাঁত দিয়ে কামড়াই খাবো, মরিচগুলো একটু ভালো করে ভেজে নেওয়া লাগবে। আমি সামান্য তেল দিয়ে দিলাম, আর একটু ফোড়নের জন্য দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ জিরা। ভালোভাবে নেড়ে চেড়ে আমার রসুনের কালার ব্রাউন কালার হয়ে চলে আসছে। সেদ্ধ করা শাকগুলা এ পর্যায়ে দিয়ে দিতে হবে। সবগুলাই আমি দিয়ে দিব। দেওয়া শেষ। খুব ভালোভাবে নেড়ে চেড়ে শাক আমার রেডি হয়ে যাবে। চুলার হিট রাখতে হবে মিডিয়াম টু লো। আহ, কি শান্তি লাগতেছে দেখে। এভাবে পেঁয়াজ রসুন একটু বেশি করে ইউজ করলে খাইতে টেস্ট লাগে। আমি এখানে আর কোনো কিছু ইউজ করব না, আমার দেওয়া শেষ সব কিছু। এভাবে আপনারা একবার রান্না করে খাইয়ে দেখবেন কি টেস্ট হয়। খুব সাধারণ রান্না, কিন্তু অনেক টেস্টফুল। শাক যারা পছন্দ করে না তারা খুব ভালোবাসবে শাক খাইতে এভাবে রান্না করলে। একটু সময় নিয়ে রান্না করা লাগবে। আমার রান্না প্রায় শেষের দিকে। শেষ আমার রান্না, পানি রাখা যাবে না, সমার ঝরঝরে হয়ে গিয়েছে শাক। আলহামদুলিল্লাহ, অসাধারণ লাগতেছে। এভাবে হালকা করে নেড়ে চেড়ে শাক রান্না রেডি হয়ে গিয়েছে আমার। আশা করছি আপনাদের আজকের রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আমার রান্নাটা। আর আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। ওয়াও, আমার রান্না কমপ্লিট। দেখতেও অসাধারণ লাগতেছে। আমি পরিবেশন করে ফেলছি। এই যে আমার মরিচগুলা দেখতে লোভ লাগতেছে।